করেছে কিন্তু জাহান্নামী। কেন? নিয়তের গরমিল, নিয়ত শুদ্ধ নাই, অন্তরের ভিতরে এখলাস নাই। এখলাসবিহীন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। এজন্য আল্লাহ বলছেন, আমি কিয়ামতের মাঠে আমলগুলাকে ওজন দিব, ওজন। আমি গণনা করব না। ওজন দেওয়ার দ্বারা দেখা যাবে কোন মানুষ রুকু সিজদা কম করেছিল, আল্লাহর রাস্তায় দান সদকা কম করেছিল, হজ একবার করেছিল, মসজিদ মাদ্রাসার খেদমত কম করেছিল, কিন্তু তার আমলের ভিতরে ইখলাস এবং নিয়ত শুদ্ধ হওয়ার কারণে এক একটা সইজদা লক্ষ কোটি সইজদার চাইতে বেশি ওজন এবং দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমার রুকু আর বড় একজন আলেমের রুকু এক হবে না, আমার হজ বড় একজন আলেমের হজের সাথে এক হবে না, আমার দান সদকা আরেকজন দান সদকাকারীর সমতুল্য হবে না। আমার সজদাও সজদা, লালপুর হুজুর রহমতুল্লাহ আলাইহির সজদাও সজদা, বড়বাজার মাদ্রাসার মোহতামিম সাহেব আলিম সাহেবের সজদাও সজদা। এরকম ভাবে যারা দুনিয়া থেকে চলে গেছে বড় বড় আল্লাহর ওলিগণ, তাদের সজদাও সজদা। আমার সজদা তাদের সজদার ভিতরে ব্যবধান পার্থক্য আছে। কারো এক সজদা, কারো হাজার সজদা, কারো এক রুকু, কারো হাজার লক্ষ রুকু এক সমান হবে না। যার রুকু, যার সজদা, যার দান সদকা, যার নামাজ যত বেশি আল্লাহর মহব্বত হবে, নিয়ত শুদ্ধ করে হবে, এখলাসের সাথে হবে, তার রুকু সজদা কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় তত বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমি সজদা করব নিয়ত শুদ্ধ করে, এখলাসের মাধ্যমে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়ত শুদ্ধ করে রুকু সজদা করার, নামাজ পড়ার, হজ করার, আল্লাহর রাস্তায় দান করার, গরিব দুঃখীর সেবা করার, মসজিদ ও মাদ্রাসার সেবা করার, খেদমত করার তৌফিক দান করুন। আমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, যে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যেদিন কিয়ামত কায়েম হবে, মিজানের পাল্লা কাত করা হবে, আমলগুলোকে ওজন করা হবে, পুলসিরাতের পোল কায়েম করা হবে। আয় আল্লাহ, ওই দিন আমাকে মাফ করে দিন, আমার আব্বা আম্মাকে মাফ করে দিন, এবং দুনিয়ার যত ইমানদার নারী পুরুষ আছে, আল্লাহ সকল ইমানদার নারী পুরুষকে আপনি মাফ করে দিন। আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কথা বর্ণনা করেছেন। কিয়ামতের দিন ভয়ঙ্কর দিন হবে, কঠিন দিন হবে, মারাত্মক দিন হবে। দুনিয়াতে কতগুলো মানুষ মারা যাবে সুস্থ অবস্থায়, ভালো অবস্থায়, কিন্তু কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাইবেন পাগলের মতো করে। তারা পাগলের মতো ছুটাছুটি করবে এদিক সেদিক। তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা তো দুনিয়াতে ভালো ছিলা, সুস্থ ছিলা, দুনিয়া থেকে মৃত্যুবরণ করছো ভালো অবস্থায়, পাগল অবস্থায় নয়। আজকে কিয়ামতের মাঠে তোমাদেরকে এরকম কেন কেন দেখা যায়? ওয়ামা হুম বিসুকারা। তারা দুনিয়াতে পাগল ছিল না, বেহুশ ছিল না, মাতাল ছিল না। কিয়ামতের মাঠে তাদেরকে মাতাল অবস্থায় মাতলামি করতে দেখা যাবে। তারা পাগলামি করবে, এদিক সেদিক ছুটাছুটি করবে। তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা তো দুনিয়াতে মাতাল ছিলে না, পাগল ছিলে না, আজকে কেন কিয়ামতের মাঠে তোমাদেরকে মাতাল অবস্থায় দেখা যায়, পাগল অবস্থায় দেখা যায়, ছুটাছুটি করো, বকাবকি করো? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসবে, উত্তর আসবে, এরে দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তারা ভালো ছিল, হোশ জ্ঞান ঠিক ছিল, শিক্ষিত ছিল, ভদ্র ছিল, টাকাওয়ালা ছিল, পয়সাওয়ালা ছিল, সুস্থ অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করে কবরে আসছে। কিয়ামতের মাঠে তারা পাগলামি কেন করে জানো নি? আমি আল্লাহর আযাব ভয়ঙ্কর আযাব, নাউযুবিল্লাহ। আমার আযাব ভয়ঙ্কর। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার আযাব কঠিন থেকে কঠিন, কেমন ভয়ঙ্কর, কেমন কঠিন। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত। আল্লাহর হাবিব হাদিসের ভিতরে ঘোষণা করছেন, কিয়ামতের দৃশ্য এমন, দুনিয়ার কোন মানুষ এটাকে অনুভব করার শক্তি নেই। সুবহানাল্লাহ। এমন কোন চক্ষু নাই যে চর্মচক্ষু দ্বারা তা দেখে সহ্য করতে পারবে। এমন কোন কান নাই যেই কান কিয়ামতের আওয়াজগুলোকে শুনে সহ্য করতে পারবে। কিয়ামতের মাঠের আযাব।
এমন ভয়ঙ্কর অবস্থা হবে। এই জন্য আমরা অনেকজনে বলি, যদি মারা যাইতাম মনে হয় ভালো হইতো। এক সাহাবী বলতেছিলেন, আমি দুনিয়ায় কষ্ট করছি, এই কষ্ট করে আমি মৃত্যুবরণ করলে ভালো হতো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার এই কথা ঠিক নয়। তুমি এই কথা মনে করিও না, দুনিয়া থেকে মৃত্যুবরণ করলে কবরের মাটির নিচে তুমি শান্তি পাবে, এই জন্য তুমি মৃত্যুর আশা করিও না। কিন্তু আল্লাহর কাছে বলো, আল্লাহ আমাকে হায়াতান তাইয়্যিবা দান করেন, নেক হায়াত দান করেন, যাতে নাকি আমি হায়াতে তাইয়্যিবা পেয়ে, নেক হায়াত পেয়ে দুনিয়াতে শান্তিতে আপনার গোলামি করতে পারি। যে গোলামির দ্বারা আমার দুনিয়াতেও শান্তি হয়, মৃত্যুর পরে যেন আমার নাজাতের ফয়সালা হয়। সুবহানাল্লাহ। এই জন্য হায়াতে তাইয়্যিবা আল্লাহর নিকট দোয়া করতো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবা ওয়া শিফাআন মিন কুল্লি দাইন ওয়া দাওয়া। আল্লাহুম্মা ইগফির লানা ক্বাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত ওয়া লা তুআযযিবনা বা'দাল মাউত ওয়া লা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে আল্লাহর নিকট দোয়া করা আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন যে দোয়ার দ্বারাই দুনিয়ার হায়াত দামি হয়, মৃত্যুর পরে যেন শান্তির ব্যবস্থা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দোয়া শিক্ষা দিয়েছে, রব্বানা গফির লি, আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাপকে মাফ করে দেন, ওয়ালিল মুমিনিন, সমস্ত ঈমানদারদেরকে মাফ করে দেন, ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামত দিনের আযাব বহুত ভয়ঙ্কর আযাব, কিয়ামতের শাস্তি ভয়ঙ্কর শাস্তি, আল্লাহ আমরা সহ্য করতে পারবো না, এই জন্য আমাকে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, সারা দুনিয়ার মুসলমান ইমানদার নারী পুরুষকে আপনি মাফ করিয়ে দেন। শুধু আমাকে মাফ করে দেন বললে হবে না। আমার উদ্দেশ্য হলো এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মাতা পিতার জন্য দোয়া করতে বলেছে, শিক্ষা দিয়েছে যে তুমি সন্তান হিসাবে তোমার মাতা পিতার দায়িত্ব আছে, মা বাবার সাথে দুনিয়ার হায়াত সুন্দর আচরণের মাধ্যমে কাটাইবা এবং মৃত এবং জীবিত মা বাবার জন্য দোয়া করিবা।
আল্লাহর নবী বলতেছেন, ওই সমস্ত নারী, যে সমস্ত নারী, যে সমস্ত মহিলা ইমানদার মুসলমান কবর জিয়ারত করবে, তাদের উপরে আল্লাহ পাকের লানত, নাউযুবিল্লাহ। এই হাদিসের দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়, কোন নারী, কোন মহিলা তার মা বাপ, তার স্বামী, তার ছেলে, তার ভাই বোনের জিয়ারত করার জন্য কবরস্থানে যেতে পারবে না। নারী জাতির জন্য কবর জিয়ারত করা হারাম। এই জন্য মাইজভান্ডার কবর পূজা করার জন্য যারা যায়, মহিলা অনেকজন যায়, এটা হলো হারাম কাজ, শরীয়ত বিরোধী কাজ। যারা শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, কোরআন হাদিস বিরোধী কাজ করে, তারা যদিও দাবি করে আমি মুসলমান, আল্লাহ পাকের লিস্টের ভিতরে তাদেরকে মুসলমান হিসেবে রাখা হয় না। কিন্তু আল্লাহ নবী বলছেন, মহিলাদের জন্য কবরস্থানে যাওয়া হারাম, মহিলাদের জন্য কবর জিয়ারত করা হারাম। যে সমস্ত নারী কবরস্থানে যাবে তাদের জন্য আল্লাহ পাকের লানত, অভিশাপ। আবার এরপর আল্লাহ নবী আলা ফাযারুহা, হাদিসের শেষ অংশে আল্লাহর হাবিব বলেন, খবরদার খবরদার, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করো। এই অংশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুসলমান পুরুষদেরকে বলছেন, তোমরা কবরস্থানে যাও, মা বাবার জন্য কবর জিয়ারত করো, পিতা মাতার জন্য কবর জিয়ারত করো, ভাই বোনের জন্য কবর জিয়ারত করো, শ্বশুর শাশুড়ির জন্য কবর জিয়ারত করো, বন্ধু বান্ধবের জন্য কবর জিয়ারত করো, পাড়া প্রতিবেশীদের জন্য কবর জিয়ারত করো। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন, কবরস্থানে যেতেন, বিশেষ করে সপ্তাহে একবার জুমার দিন। এজন্য জুমার দিন কবরস্থানে যাওয়া সুন্নত, মুস্তাহাব, উত্তম, ভালো কাজ। সপ্তাহে কমাস কম একবার মাতা পিতার কবরস্থানে যাও। তুমি ছেলে হিসেবে তোমার উপর দায়িত্ব আছে, হক আছে, মৃত আব্বা আম্মার জন্য জিয়ারত করা, কবরস্থানে যাওয়া। কবরস্থানে যাওয়ার দ্বারা দুইটা লাভ হবে। একটা হলো কবরস্থানে যাওয়ার পরে তোমার কাছে মৃত্যুর কথা স্মরণ হবে যে আমার আব্বা কেমন মানুষ ছিল, কত বড় লোক ছিল, শক্তিশালী মানুষ ছিল, টাকাওয়ালা ছিল, জায়গাওয়ালা ছিল, জমিনওয়ালা ছিল, বাড়িওয়ালা ছিল, গাড়িওয়ালা ছিল, সমাজের সভাপতি সেক্রেটারি ছিল, বড় নেতা ছিল। আজকে আমার আব্বা কোথায়, আমি কোথায়? আমার আব্বাকে দেখা যায় না, মাটির নিচে কি অবস্থা আছে। যখন কবরস্থানে যাবে তখন তোমার কাছে মৃত্যুর কথা স্মরণ হবে। মৃত্যুর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ভিতরে আল্লাহর ভয় আসবে, আল্লাহর মহব্বত আসবে, যার দ্বারা তোমার ঈমান মজবুত হবে, দুনিয়াতে আল্লাহর হুকুমগুলো পালন করা সহজ হবে।
এজন্য আল্লাহ বলছে, কমস কম সপ্তাহে একবার হইলেও কবরস্থানে যাও, মা বাবার কবর জিয়ারত করো, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করো, ভাই বোনের কবর জিয়ারত করো। এবং হাদিসের আল্লাহ ভাই বলছেন, যে ব্যক্তি কবরস্থানে যাবে, যে ছেলে যে ভাই মা বাবার জন্য কবর জিয়ারত করার জন্য যাবে, একবার যদি সূরা ফাতিহা মা বাবার কবরস্থানে দাঁড়াইয়া পড়ে শুদ্ধ করে সুন্দরভাবে, ওই ব্যক্তির মাতা পিতার জন্য 40 দিনের কবর আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতরে আছে, যদি কোনো সন্তান মাতা পিতার কবরস্থানে যাইয়া একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, ওই ব্যক্তির মাতা পিতার কবর আযাবকে 40 দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাতা পিতার কবরস্থানে একবার সূরা মুলুক তেলাওয়াত করবে, 29 আয়াত বিশিষ্ট, ওই ব্যক্তির মাতা পিতার কবর আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, হালকা করে দিবেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ যে ব্যক্তি মাতা পিতার কবরস্থানে যাইয়া একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, এই সূরা ইয়াসিনের ভিতরে যতগুলো অক্ষর আছে, বিন্দু আছে, শূন্য আছে, হরকত জবর আছে, পেশ আছে, ততগুলো সমতুল্য সওয়াব মা বাবার আমলনামা থেকে গুনাহগুলো মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। যে সন্তান তেলাওয়াত করবে, ওই সন্তানের আমলনামার ভিতরে সূরা ইয়াসিনের প্রত্যেকটা অক্ষরের সমতুল্য হরকাত সমতুল্য সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য কবরস্থানে যাওয়া সুন্নাত, মার জন্য জিয়ারত করা, আব্বার জন্য জিয়ারত করা। আমি জীবিত থাকতে আমার আব্বা আম্মার খেদমত করতে পারি নাই। যদি কোনো সন্তান যদি মাতা পিতার কবরস্থানে যাইয়ে এরকম করে জিয়ারত করে, দোয়া পড়ে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত বলে, তাহলে এবং যাইয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা মুলুক তেলাওয়াত করে, সূরা তাকাসুর তেলাওয়াত করে, তিনবার 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করে, মার জন্য আব্বার জন্য দোয়া করে, জীবদ্দশায় যদি কোনো ছেলে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে থাকে, কবরস্থানে যাইয়া বারবার জিয়ারত করার দ্বারা, দোয়া করার দ্বারা, চোখের পানি ফেলানোর দ্বারা আল্লাহ তাআলা ওই সন্তান যদিও দুনিয়াতে থাকা অবস্থায় না বুঝে মা বাবার অবাধ্য ছিল, বেয়াদবি করেছিল, এই জিয়ারত এবং দোয়া দুরুদের কারণে, কান্নাকাটি করার কারণে, মাতা পিতার জন্য আল্লাহর নিকট দোয়া করার, জিয়ারত করার কারণে আল্লাহ তাআলা তাকে মা বাবার বাধ্য সন্তান হিসেবে, অনুগত সন্তান হিসেবে লিখে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে মাতা পিতা জীবিত থাকতে যেমন খেদমত করার সুযোগ আছে, শয়তানের ধোকায় পড়ি, মানুষের টানে পড়ি মা বাবার সাথে বেয়াদবি করি ফেলেছি, তাহলে মারা যাওয়ার পর কবরস্থানে যাইয়া মাতা পিতার সেবা করার সুযোগ আছে। সুযোগটা কাজে লাগাইতে হবে আমাদেরকে। মাতা পিতার জন্য দোয়া করতে হবে, তাদের জন্য দোয়া করা আল্লাহ শিক্ষা দিয়েছেন। কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমার জন্য দোয়া করো, মা বাবার জন্য দোয়া করো, ইমানদারের জন্য দোয়া করো। এই জিয়ারতের দ্বারা তোমারও লাভ হবে, তোমার মাতা পিতারও লাভ হবে। হাদিসের ভিতরে এসেছে, যে ব্যক্তি জুমার দিন জুমার নামাজের পরে 100 বার পড়বে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, 100 বার যে সন্তান জুমার দিন জুমার নামাজের পরে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার ভিতরে 1 লক্ষ নেকি লিখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 1 লক্ষ গুনাহ মাফ করিয়ে দিবেন। এবং যে ছেলে পড়বে ওই ছেলের আব্বাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই সন্তানের আব্বাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ওই সন্তানের মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে 12,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিন সপ্তাহে একবার আমি কবরস্থান